নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ, অরণ্যকাণ্ড, রাবণ কর্তৃক সীতাহরণ। দূরেতে রাক্ষস করে রামতুল্য ধ্বনি, রাক্ষসের মায়ায় রামের শব্দ শুনি। হেথা সীতা শুনিয়া সে করুণ বচন, বলিলেন দ্রুত যাও দেবর লক্ষ্মণ। আর্তস্বরে শ্রীরাম যে ডাকেন তোমারে, দেখো গিয়া তাহারে কি রাক্ষসেতে মারে। লক্ষ্মণ বলেন নাই শ্রীরামের ভয়, মৃগমারি আসিবেন কিসের বিস্ময়। শ্রীরামের মুখে নাই কাতর বচন, এত ব্যস্ত হও মাতা কিসের কারণ? রামেরে মারিতে পারে নাহি কোনো জন, তুমি কি জানো না মাতা ধনুক ভঞ্জন? রামের বচন দেবী আমি নাহি শুনি, প্রাণ গেলে রামের কাতর নহে বাণী। কারে রাখি তোমার নিকটে কেবা রহে, শূন্য ঘরে থাকা তব উপযুক্ত নহে। প্রবোধ না মানে সীতা হয়ে উতরলি, শিরে ঘা হানেন সীতা দেন গালাগালি। বৈমাত্রেয় ভাই কভু নহে তো আপন, আমাপতি লক্ষ্মণ তোমার বুঝি মন। ভরত লইল রাজ্য তুমি লহ নারী, ভরতের সঙ্গে সর আছয়ে তোমারি। মনের বাসনা কি সাধিবে এই বেলা, আমার আশাতে কি রামের কর হেলা? অপর পুরুষে যদি যায় মম মন, গলায় কাটারে দিয়া তেজিব জীবন। লক্ষ্মণ ধার্মিক অতি মনে নাহি পাপ, সকলের সাক্ষী করে পেয়ে মনস্তাপ। জলচর স্থলচর অন্তরিক্ষচর, সবে সাক্ষ্য হও সীতা বলে দুরক্ষর। প্রবোধ না মানে সীতা আরো বলে রোষে, আজি মজিবেক সীতা আপনার দোষে। গণ্ডি দিয়া বেরিলেন লক্ষ্মণ সে ঘর, প্রবেশ না করে কেহ ঘরের ভিতর। স্বয়ং বিষ্ণু রঘুনাথ তার পত্নী সীতা, শূন্য ঘরে রাখি ওহে সকল দেবতা। আমারে বিদায় কর সীতা ঠাকুরানী, আর কিছু না বলিহ দুরক্ষর বাণী। শিরে ঘা হানেন সীতা নেত্র জলে তিতে, সীতারে প্রণমী যান লক্ষ্মণ তরিতে। হইল বিমুখ বিধি চলেন লক্ষ্মণ, থাকিয়া বৃক্ষের আড়ে দেখিছে রাবণ। এতক্ষণে রাবণের সিদ্ধ অভিলাষ, তপস্বীর বেশ ধরি যায় সীতা পাশ। ভিক্ষা ঝুলি করে ধরে স্কন্ধে ধরে ছাতি, সকল বসন রাঙ্গা ধরে নানা গতি। পরমা সুন্দরী সীতা বচন মধুর, তার রূপ দেখিয়া রাবণ কামাতুর।
রাবণ মধুর বাক্যে সীতারে সম্ভাষে, কোন জাতি নারী তুমি থাকো কোন দেশে? কাহার ঝিয়ারি তুমি কার প্রিয়তমা, মানবী না হও তুমি সোনার প্রতিমা। সুগঠিত দুই স্তন শোভা করে হারে, উত্তম বসন শোভে তোমার শরীরে। বিষম দণ্ডক বনে হিংস্র ব্যাঘ্র বৈশে, এমন সুন্দরী থাকো কেমন সাহসে। পরিচয় দেন সীতা তপস্বীর জ্ঞানে, অমৃত সিঞ্চিল যেন মধুর বচনে। জনক নন্দিনী আমি নাম ধরি সীতা, দশরথ পুত্রবধূ রামের বনিতা। রহ দ্বিজ ফল আনি দিবেন লক্ষ্মণ, সেই ফল দিব তুমি করিও ভক্ষণ। অতিথিরে ভক্তি রাম করেন যতনে, বড় প্রীতি পাইবেন তোমা দর্শনে। জিজ্ঞাসি তোমারে মুনি শিরে শিখা ধর, কি জাতি কি নাম ধর কেন ভিক্ষা কর। এতেক বলেন সীতা তপস্বীর জ্ঞানে, নিজ পরিচয় দেয় রাজা দশাননে। জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিকারী, এই বনে বহুকাল আমি তপ করি। রাবণ আমার নাম জানে মুনিগণে, বড় প্রীতি পাইলাম তোমা দর্শনে। ফলমূল দিয়া করি উদর পূরণ, গৃহস্থের ঘরে গেলে করায় ভোজন। তোমার সহিত আজি অপূর্ব দর্শন, ভিক্ষা দিলে যাই চলে নিজ নিকেতন। হইল অনেক বেলা কর যে বিধান, তোমার পুণ্যেতে গিয়া করি স্নান দান। শ্রীরামের আসিতে বিলম্ব বহু দেখি, হইল স্নানের বেলা দেখো চন্দ্রমুখী। জানকী বলেন দ্বিজ করি নিবেদন, পঞ্চফল ঘরে আছে করহ ভক্ষণ। রাবণ বলিল সীতা ব্রত করি বনে, আশ্রমে না লাউই ভিক্ষা জানে মুনিগণে। জানকী বলেন দ্বিজ এক কথা কহি, আজ্ঞা বিনা প্রভুর ঘরের বাহির নহি। রাবণ বলিল ভিক্ষা আনহ সত্বর, নতুবা উত্তর দেহ যাই নিজ ঘর। জানকী বলেন ব্যর্থ অতিথি যাইবে, ধর্মকর্ম নষ্ট হবে প্রভু কি বলিবে। বিধির নির্বন্ধ কভু না হয় অন্যথা, বিধর লিখন মত ঘটিলে ঘটা তথা। ফল হাতে বাহিরেতে এলেন জানকী, লইতে আইল দুষ্ট রাবণ পাতকী। ধরিয়া সীতার হাত লইল তরিত, জানকী বলেন হায় একই বিপরীত। দূর হরে দুরাচার পাপিষ্ঠ দুর্জন, আমা লাগি হবে তোর সবংশে মরণ। রাবণ বলিল সীতা শুনহ বচন, আত্মপরিচয় কহি আমি দশানন। রাক্ষসের রাজা আমি লঙ্কা নিকেতন, 20 হাত 20 চক্ষু 10টি বদন।
তপস্বীর বেশ ধরি আসি তপবন, অনুগ্রহ করো মোরে আমি দাসজন। ইন্দ্রের অমরাবতী যিনি লঙ্কাপুরী, জগত দুর্লভ ঠাঁই দেখিবে সুন্দরী। তোমার রূপেতে আমি বড় অভিলাষী, অন্য যত মহিষী তোমার হবে দাসী। সর্বোপরি তোমারে করিব ঠাকুরানী, তুমি অন্ন দিলে পাবে যতেক রমণী। হইবে তোমার পূজা, বাড়িবে সম্মান, সুবর্ণ মণ্ণিকাময় হবে তব স্থান। করিয়া রামের সেবা জন্ম গেল দুঃখে, করিলে আমার সেবা রবে নানা সুখে। ত্রিভুবন আমার বাণেতে কম্পমান, মনুষ্য রামেরে আমি করি কীটজ্ঞান। অল্প বুদ্ধি সে রামের অল্প অত্যল্প জীবন, যুগে যুগে চিরঞ্জীবী আমি দশানন। সীতা তুমি সুন্দরী লাবণ্য আর বেশে, তোমা হেন সুন্দরী আমাকে অভিলাষে। কোপান্বিতা সীতা দেবী রাবণ বচনে, রাবণেরে গালি দেন যত আসে মনে। অধার্মিক নগণ্য অধম দুরাচার, করিবেন রাম তোরে সবংশে সংহার। শ্রীরাম কেশরী তুই শৃগাল যেমন, কি সাহসে তাহারে বলিস কুবচন। বিষ্ণু অবতার রাম তুই নিশাচর, রামে আর তোরে দেখি অনেক অন্তর। যদি রাম থাকিতেন অথবা লক্ষ্মণ, করিতিস কেমনে এ দুষ্ট আচরণ। একাকিনী পাইয়া আমারে বনমাঝ, হরিলি আমারে দুষ্ট নাহি তোর লাজ। করে দুষ্ট পরিপাটি দন্ত কর্মরি, জানকী কাঁপেন যেন কলার বাগুড়ি। প্রকাশে রাক্ষস মূর্তি অতি ভয়ঙ্কর, অধিক তর্জন করে রাজা লঙ্কেশ্বর। কি গুণে রামের প্রতি মজে মো তোর মন, বলকল পরিয়াসে বেড়ায় বনে বন। দেখিবে কেমনে করি তোমার পালন, তাহা শুনি জানকীর উড়িল জীবন। জানকী বলেন, আরে পাতকী রাবণ, আপনি মজিলি তুই আমার কারণ। দৈবের নির্বন্ধ কভু না হয় খণ্ডন, নতুবা এমন কেন হবে সংঘটন। জনকের কন্যা যিনি রামের কামিনী, যাহার শ্বশুর দশরথ নৃপমণি। আপনি ত্রিলোকমাতা লক্ষ্মী অবতার, তাহারে রাক্ষস হয়ে একই চমৎকার। ত্রাসেতে কাঁদেন সীতা হইয়া কাতর, কোথা গেলে প্রভুরাম গুণের সাগর। সিংহের বিক্রম সম দেবর লক্ষণ, শূন্যঘর পেয়ে মোরে হরিল রাবণ। তুমি যত বলিলে হইল বিদ্যমান, আইল দেবর দূত কর পরিত্রাণ। অত্যন্ত কাতরা সীতা করেন রোদন, এমন সময় রক্ষা করে কোনজন। সীতারে ধরিয়া রথে তুলিল রাবণ, মেঘের উপরে শোভে চপলা যেমন। বিপদে পড়িয়া সীতা ডাকেন শ্রীরাম, চক্ষুমুদি ভাবেন সে দুর্বাদল শ্যাম। সীতা লয়ে রাবণ পলায় দিব্যরথে, রাম পাশে আছে বলি দেখে চারি ভিতে। জানকী বলেন শুন যত দেবগণ, প্রভুরে কহিও সীতা হরিল রাবণ। হায় বিধি কি করিলে ফেলিলে বিপাকে, এমন না দেখি বন্ধু সীতারে যে রাধে। বনের ভিতর যত আছে বৃক্ষলতা, শ্রীরাম কহিও ভ্রাতা তোমার বনিতা। মধুর বচন শুনি যাবে, মধুর বচনে যত বুঝায় রাবণ, শোকেতে জানকী তত করেন রোদন। আগে যদি জানিতাম রাক্ষস দুর্জন, ঘরের বাহির আমি হব কি কারণ। হায় কেন লক্ষ্মণেরে দিলাম বিদায়, লক্ষ্মণ থাকিলে কি ঘটিত হেন দায়। রাবণ বলিল সীতা ভাব অকারণ, পাইলে এমন রত্ন ছাড়ে কোন জন। জানকী বলেন শুন দুষ্ট নিশাচর, অল্পায়ু হইয়া তুমি যাবি যম ঘর। কুপিল রাবণ রাজা সীতার বচনে, চালাইল রথখানা ত্বরিত গমনে। ধন্যবাদ।